আসসালামু আলাইকুম স্যার। স্যার আসি।
ওয়ালাইকুম আসসালাম। কি আর 80-90 আইসা বসে বড়, কিন্তু দরজায় নাই কারো কেউ তুমি আসি তুমি তো কিনে আর কি আছে, তুমি বসে বড়।
স্যার অনুমতি নেওয়া লাগে না, এটা বা কোন ধরনের অফিস?
এই যে তুমি তুমি এত বেশি কথা কইতেছো কেন? চাকরি ইন্টারভিউ দিয়ে আইছো, চাকরি ইন্টারভিউ দিয়ে বাদ দেবা কা? আচ্ছা তোমার নাম কি?
স্যার আমার নাম সজীব।
কি সজিবপুর নাম হলো নাকি? আচ্ছা যাই হোক, তুমি কত বছর লেখাপড়া করছো?
স্যার আমি তো মাস্টার্স পাস করছি।
কি খালি মাস্টার পাস করলে হইবো? আরো অনেক দূর লেখাপড়া করা লাগবো। আচ্ছা যাই হোক, তুমি কেউ কাজী নজরুল ইসলাম কত সালে জন্মগ্রহণ করছে?
স্যার কাজী নজরুল ইসলাম 1899 সালে জন্মগ্রহণ করছে।
আচ্ছা যাই হোক, তুমি পেরেছো। তুমি বলো রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পেয়েছে?
স্যার 1913 সালে।
এ হে, কি তো দেখা সব পা এটা জিভে কাটতে লাগবে। আচ্ছা তুমি কেউ কাজী নজরুল ইসলামের নাম কি?
এ হে স্যার এটা কি প্রশ্ন করলো? স্যার পাই না।
আচ্ছা না পারলে সমস্যা নাই, তুমি কেউ রবীন্দ্রনাথ ঠাকুরের বাপের জেডার ফুবুর খালাতো বোনের নাম কি?
স্যার এটা কি প্রশ্ন করলো? স্যার এটা আমি কে, আমার বাপেও জানে না। স্যার আপনি জানেন?
আমি তো জানি না।
স্যার আপনি না জানলে আমি কিভাবে জানবো?
তোমার জানতে হবে, তোমার বাধ্যতামূলক জানতে হবে। তুমি চাকরি ইন্টারভিউ দিয়েছো না?
হ।
তোমার এসব জানতে হবে, তোমার বাধ্যতামূলক সব জানতে হবে। আচ্ছা নেক্সট একটা প্রশ্ন করি, তুমি পারো তাহলে তুমি সিলেক্ট, না পারলে তুমি আনসিলেক্ট।
স্যার কি বাংলা দেখলে হইলো নাকি? আচ্ছা স্যার যাই হোক প্রশ্ন করেন।
আচ্ছা যাই হোক, তুমি কো নিউটনের মাথা যে আপেল পড়েছিল কত সালে পড়েছিল, কত তারিখে পড়েছিল, কিবারে পড়েছিল, কয়টার সময় পড়েছিল, কত সেকেন্ডে পড়েছিল, এটা যদি তুমি বলতে পারো তাহলে তোমার চাকরি কনফার্ম।
তো স্যার আমি আর ইন্টারভিউ দিতাম না, এখানে আর কিছুক্ষণ থাকলে আমি পাগলা হয়ে যাবো গা। তো স্যার আসি, আসসালামু আলাইকুম।
এ দৌড় পাই চাকরি ইন্টারভিউ দিয়ে চাকরি কি মামার বাড়ি হাত নেই যাই না চাকরি হয়ে যাবো গা। আর কি ব্যাপার আপনি যাইছেন আমার অনুমতি নিছেন?
স্যার আমার ভুল হয়ে গেছে, তাহলে আমি কি তাহলে আমার পছন্দ না আসবো?
আচ্ছা তোমার পরে তো আসতে হবে না, যে তোমার নাম আমি 5 নম্বর কাজ রাখলাম। আচ্ছা তাই হোক, তোমার নাম কি?
আমার নাম তো স্যার সাগর হাসান।
আচ্ছা তুমি কি চাকরি করো?
স্যার আমি কি আর চাকরি করবা আইছি, আমি তো ইন্টারভিউ দিতে আইছি।
ও তুমি চাকরি ইন্টারভিউ দিয়েছো না? জি ভাই, এটা উল্টা পাল্টা বুঝতে খেলা লাগবো, কারণ পুরুষ মানুষ চাকরির দোকান দেবো না। আচ্ছা তুমি কও, সর্বপ্রথম যে চাঁদে কুকুর গেছিল, ওই কুকুরটা কতবার বক বক করছিল?
স্যার মনে হয় 25 বার।
আরে না হয়েছে না।
তাহলে স্যার 30 বার।
না এটা হয়েছে না।
তাহলে স্যার আপনি এখন কত?
আমি অত জানি। আরে না তুমি পাও না, তোমার তো আরো 5 নম্বর কাটলাম।
ওই ইন্টারভিউ স্যার নাই, এটা পাগলা।
আচ্ছা যাই হোক, তোমার আড্ডা প্রশ্ন করতেছি, তুমি কও নিউটনের নানি কত সালে জন্মগ্রহণ করছে?
স্যার, নিউটনের জন্ম খবর তো জানি না, নিউটনের নানির জন্ম খবর কেমন জানি?
না, তোমার এগুলো জানতে হবে, তোমার এগুলো জানতে হবে। তুমি যদি এগুলো না জানো তাহলে চাকরি ইন্টারভিউ দিয়ে লাভ কি আছে? তোমার এগুলো মাস্ট বি জানতে হবে। আচ্ছা, তোমার সে একটা প্রশ্ন হতাছি, ওই যে তাল গাছটা দেখতেছো না, ওই তাল গাছটার মধ্যে কবে, কি বারে, কয় তারিখে গাছ ধরবো কও?
স্যার, তাহলে আমি আপনার একটা প্রশ্ন করি।
হ্যাঁ, করো।
স্যার, আপনি যে পাগল নিছে আপনার বাড়ি জানেন?
হ্যাঁ, না, হ্যাঁ, না। এই তুমি আনছিলে যাও, তুমি কিছু চাইবে না, যাও যাও, অফিসে বেরো। দেখ পাগল ছাগল করতে আহে এখানে প্রশ্ন করে আমারে, প্রশ্ন করে পরে আমার ধোঁয়া আটকে লাগছে।
স্যার আসি।
আরে কি আর আসি না ভাই, বসো বসো, তুমি এখানে বসো। আরে তোমার তো গাইমে গেছে, মুছো মুছো মুছো। আরে বসো, তোমার অনুমতি দেওয়া লাগে, তোমার আমি খুঁজতেছি। আচ্ছা, তোমার নাম কি?
স্যার, আমার নাম সকিনা।
ওয়াল্লাহ গো, কত সুন্দর নাম গো। তুমি এতদিন কই আছিলা? না না না, পানি খাও, তোমার তো গলা শুকিয়ে গেছে। না না, পানি খাও।
স্যার, আপনি কিন্তু অনেক দুষ্ট।
আরে সকিনা, তুমি যে কি কও না, তোমার তো চাকরি কনফার্ম। আচ্ছা যাই হোক, তাও তোমার দুটো প্রশ্ন করতেছি আমি। আচ্ছা সকিনা, তুমি কতদূর পর্যন্ত লেখাপড়া করছো?
স্যার, আমি তো বেশি দূর লেখাপড়া করতে পারিনি, ক্লাস 2 পর্যন্ত লেখাপড়া করছি।
কি, তোমার এত দূর লেখাপড়া করতে গেছে কারা? তুমি ছোটবেলা আমার কাছে করতা, তোমার আমি আরো আগে চাকরি দিয়ে দিতাম। আচ্ছা যাই হোক, তোমার একটা প্রশ্ন করি, জাতীয় পাখির নাম কি?
স্যার, কাউয়া।
একদম সিলেক্ট। আচ্ছা যাই হোক, তোমার আরেকটা প্রশ্ন করি, ওয়াটার তো কি? পানি। পানি।
স্যার, বোতল।
একদম সত্যি কথা, তোমার মধ্যে যেই প্রতিভা আছে এটা কারোর মধ্যে নাই। দুই বলদটা প্রশ্ন করছিলাম, কি উল্টা পাল্টা দিছে। তুমি কালকে জয়েন দিবা।
কাল থেকে জয়েন দিবি না, তোকে জয়েন দিয়ে ছুটাইতাছি।
কি মায়ের বাপ, এ সকিনা পলা, আমি তো বেড়া মানুষ, আমি তো পলা হব। এই সকিনা!